নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ dinner বানানোর একেবারেই আমার কাছে সময় খুব কম, তাই আজকে ছোট্ট করে একটু কি বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা চটজলদি তৈরি হয়ে যাবে, অথচ খেতে বেশ tasty আর হেলদি টু। তো এখন তো ত্রিভঙ্গির কাজের চাপ শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর বুকিং আসা এখন থেকেই বেশ শুরু হয়ে গেছে। সে ভালো লাগাটা তো আছেই, আর ভালো লাগা থাকে যে কাজে সেই কাজ করতেও একটুও কষ্ট হয় না। তো সেরকমই একটা কাজ হচ্ছে আমার ত্রিভঙ্গির কাজ। সেটা করতে করতে এখন দেখছি ঘড়িতে বাজে পৌনে দশটা। তো চটপট বানিয়ে নিতে হবে কিছু একটা dinner. চলো তাহলে চটপট করে কি বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে আমি দুটো ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, আর সিদ্ধ ডিমগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা পুরো একেবারে চটকে নিলেও হয়, কিন্তু ভাবলাম কি সেটার থেকে বরং একটু মুখে আসবে, মুখে একটু দাঁতে একটু লাগবে ডিমটা, সেই রকম করে করি জিনিসটা। এটা আমি মাঝে মাঝেই করি যখন খুব তাড়া থাকে, খুব অল্প সময়ের মধ্যে breakfast বা dinner কিছু একটা বানাতে হয়, তখন এটা করি। তো চলো এবার ডিমটা তো সিদ্ধটা সিদ্ধ করা ডিম আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এবার আমি এখানে একটা বোল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সিদ্ধ ডিমের মধ্যে আমি দিয়ে দেব একটু নুন, গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দিলে দেখতে বেশ ভালোই লাগে। এবার দিয়ে দেব অল্প একটু মেয়োনিজ, দিয়ে দেব অল্প একটু টমেটো সস, আর দেব একটু চিলি গার্লিক সস। এবার আমি খুব ভালো করে মিক্স করে নেব। চলো এটা তো রেডি হয়ে গেল। এবার নেক্সট স্টেপটা করে নিই। এবার আমি নিয়ে নিয়েছি দু পিস bread টোস্ট করে, আটা bread নিয়েছি এখানে, যে কোনো bread তোমরা নিতে পারো, ভালো লাগে তাই শেয়ার করছি। আর এর আগে এটার মনে হচ্ছে একটা ফুল recipe আমি দিয়েছিলাম, আরও বেশি মেয়োনিজ দিয়ে, আরও বেশি সস দিয়ে, একটু বেশি বেশি। আজকে যেহেতু একদম হেলদি হেলদি অল্প করে পেট ভরার মতো ছোট্ট করে একটু কিছু বানাতে চাইছি, তাই আর কি বেশি বেশি কিছু দিলাম না, খুব অল্প করে পরিমাণে আমি দিয়েছি। আর দেখো ব্রেডের ওপরে লেটুস পাতা নিয়ে নিয়েছি, আর তারপরে এই ডিমের মিক্সচারটা আমি এখানে স্প্রেড করে দিচ্ছি। ব্যাস, এটাই হচ্ছে আমার আজকের dinner. তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও। আজকের মতো টাটা।